কখনো অস্বাভাবিক নো বল করে তাসকিন আহমেদকে ভয় পাইয়ে দিলেন তানজিম সাকিব। পরক্ষণেই দুর্দান্ত ডেলিভারিতে বোল্ড করলেন তাসকিনকে। দারুণ ব্যাটিং করা নুরুল হাসান সোহানের চোখ ধাঁধানো নোলুক শট সাকিবের বলে। সেই সোহানকে সেঞ্চুরি না করতে পারার আক্ষেপে পুড়িয়ে মধুর প্রতিশোধ তোলেন এই গতি তারকা। এভাবেই লাল দলের একে একে ৫টি উইকেট তুলে তাদেরকে ধসিয়ে দেন। ফাইফার তুলে সবুজ দলের জয়ের অন্যতম নায়ক তানজিম সাকিব। শ্রীলঙ্কার বিপক্ষে ৩ ম্যাচের ওয়ানডে সিরিজের প্রস্তুতির অংশ হিসেবে টাইগারদের ক্যাম্প চলছে চট্টগ্রামে। সোমবার নিজেদের মধ্যে দুইটি দলে ভাগ হয়ে মুখোমুখি লড়াইয়ে নামেন ক্রিকেটাররা। আগে ব্যাট করতে নেমে পারভেজ ইমন, সৌম্য সরকার ও মোহাম্মদ সাইফুদ্দিনের ৫০-র ওপর ভর করে ৫০ ওভারে ২৭০ রানের পুঁজি পায় সবুজ দল।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
জবাবে ব্যাট করতে নেমে তাওহিদ হৃদয়, নুরুল হাসান সোহানদের লাল দল তানজিম সাকিবের বোলিং তোপের মুখে পড়েন। লাল দলের ব্যাটিং স্তম্ভ হয়ে ওঠা সোহানের সাথে সাকিবের লড়াই জমে ওঠে বেশ। চোখে প্রশান্তি জাগানিয়া নোলুক শট দেখা মেলে সোহানের ব্যাটে। তানজিম সাকিবের বোলিংয়ে বাউন্ডারি হাঁকিয়ে একবারও সেদিকে তাকাননি সোহান। দুর্দান্ত শট খেলেই বুঝে যান নিশ্চিত বাউন্ডারি। কতটা আত্মবিশ্বাসী হলে এমন নোলুক শট খেলা যায়। তবে সোহানের সেই আত্মবিশ্বাস আর সেঞ্চুরির স্বপ্ন ভেঙে চুরমার করে দেন সাকিব। ছক্কা হাঁকাতে গিয়ে সৌম্য সরকারের হাতে ধরা পড়েন। সাকিবের শিকারে পরিণত হয়ে মাঠ ছাড়তে হয় সোহানকে। ৭০ বল খেলে সমান ৭টি করে ছক্কা ও চারে ৯৭ রান করেন এই ব্যাটার। তাসকিন আহমেদের সাথেও তানজিম সাকিবের তৈরি হয় দারুণ মুহূর্ত। অস্বাভাবিক এক নো বল করে ভয় পাইয়ে দেন তাসকিনকে। যদিও বিষয়টি ছিল পুরোপুরি অনাকাঙ্ক্ষিত। তাসকিন তো সেই সময় ভয়ে আঁতকে ওঠেন, জবাব চান সাকিবের কাছে। এরপর তাসকিন সাকিব দুজনের মুখেই ফোটে হাসি। মুখে মৃদু হাসি নিয়ে সাকিব ফিরে যান বোলিং প্রান্তের দিকে। শেষ হাসি অবশ্য তানজিম সাকিবের মুখেই। ৬ রান করা তাসকিনকে বোল্ড করে দলের জয়ের পথ সুগম করেন সাকিব। তাসকিনের মতো নাসুমকেও বোল্ড করেন তিনি। শেষ পর্যন্ত মুকিদুল ইসলাম মুগ্ধকে বোল্ড করে অল আউট করেন লাল দলকে। সবুজ দলকে ৬ রানের দারুণ জয় এনে দেন সাকিব। তাকে ঘিরে তখন সতীর্থ পারভেজ ইমন, শেখ মেহেদী, সৌম্য সরকার, ইয়াসির রাব্বি, শরীফুল ইসলামদের সে কি উল্লাস। সব মিলে ৭ ওভার ৩ বল বোলিং করে মাত্র ৩৩ রান খরচায় সাকিব শিকার করেন ৫ উইকেট। সবুজ দলের জয়ের অন্যতম কাণ্ডারি তো তিনি। Adnan Ahmed, BDCricTime.